ঘুম থেকে উঠেছি প্রায় অনেকক্ষণ হয়েছে, এর মধ্যে বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো বাসি বিছানা এখনও পড়ে আছে। কাল এত পরিমাণে ঘরের কাজ করেছি, বালিশ কভারগুলো শুকিয়ে গিয়েছিল ঠিকই, তবে আর ঢোকানো হয়নি, এভাবেই আমরা ঘুমিয়েছিলাম। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে বালিশ কভারগুলো ঢুকিয়ে নিচ্ছি। সমস্ত কাজ একদিনে করাটাও ঠিক না, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তাই ইচ্ছে করেই কিন্তু সেগুলো করা হয়নি। আর বিছানার চাদর দুটো ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো ভাঁজ করা হয়নি, আজকে এগুলো করছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তোমরা তো জানোই বেশ কিছুদিন থেকে আমরা এই ঘরে ঘুমোচ্ছি, আর এই ঘরে মানে এই ঘরটা ছোট, তবে এই ঘরে ঘুমোতে খুব ভালো লাগে, মানে আমারও ভালো লাগে আর আমার মারও কিন্তু ভালো লাগে। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি। সেই যে দাদু এসেছিলো তখন দাদু ইসে নিয়ে এসে মানে মা ফল নিয়ে এসেছিলো, তো সেই ফলগুলো না দাদুকে রস করে দেওয়া হয়েছিল। আর আমার কাজের ফাঁকে যে একটু রস করে খাবো বা একটু কেটে খাবো সেই সময়টুকু পাচ্ছিলাম না, বা ইচ্ছেও করে না। আর আমি যেহেতু ভাত খাওয়ার পর কিছুই খেতে পারি না, তাই আমার সেরকমভাবে ফল খাওয়া হয়ে হয় না। তো ফলগুলো না হলুদ হয়ে গিয়েছিলো, মা বলেছে আজকেই খেতে। তো যাই হোক চলো ঘরটা গোছাতে গোছাতে দেখলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেক বাসন বেরিয়েছে, তো সমস্ত বাসন কুয়োপাড়ে নিয়ে গিয়েছে। একবার বাসন মাজা হয়েছে, আবারও কিছুটা বাসন বেরিয়েছে। আর ঘর বাড়ি পরিষ্কার করলে মানে রান্নাঘর পরিষ্কার করলে একটু বাসন বেরোয়, আর শোয়ার ঘর পরিষ্কার করলে কাপড় বেরোয়, এটাই স্বাভাবিক। তো চলো আমি ভালো করে টেবিলটা মুছে নিয়েছি। প্রথমত ভেবেছিলাম মিক্সারটাও আজকে একটুখানি পরিষ্কার করব, খুব একটা নোংরা হয়নি, মাঝখানে ভালো করে পরিষ্কার করা হয়েছে, তাই একটা কাপড় দিয়ে মুছে গুছে রাখছি। তবে দেখি কিছুদিনের মধ্যে পুরো আবারও পরিষ্কার করে রাখবো। তোমাদের বলি করব করব অথচ করা হয় না, তবে এবার তো করতেই হবে। এবার নিজেকেই ভেবে রেখেছি যে খুব নোংরা করা যাবে না, অনেকটা খাটনি হয় পরিষ্কার করতে। তো ছোট্ট একটা ঘর তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিয়েছি। জামা কাপড় সমস্ত কিছু কেচে রেখেছিলাম। আমার মা জানো তো রোদ্রুর মধ্যে জামা কাপড় মেলা একদম পছন্দ করে না, রঙটা নাকি উঠে যায়, ফ্যাকাশে হয়ে যায়, কালারটা ডিসকালার হয়ে যায়। তাই মায়ের শাড়িটা পিছনে মেলেছি, আর হালকা একটু রোদ্রুটা পড়েছে, আর এরই মধ্যে কাপড়গুলো মেলে দিলাম। তো বিছানার চাদরগুলো কালকে ধুয়ে রেখেছি, ভাঁজ করা হয়নি। হয়নি বলতে আমি ইচ্ছে করেই করিনি, ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিলো কালকে, তো যার জন্য আজকে ভাঁজ করছি। আর আজকে মহালয়া, মাকে বলেছি বাজার থেকে মাংস আনতে। মানে মহালয়ায় তো সবাই আমাদের এদিকে পিকনিক করে মহালয়ায়, তো যার জন্য আমার তো সেরকম সঙ্গভঙ্গ কেউ নেই পিকনিক করার। আর যেগুলো ছিল সবার বিয়ে হয়ে গেছে, সবাই দূরে দূরে, মানে যতজন মিলে যাদের সঙ্গে যাদের ক্লোজ থাকে, তো তারা সবাই মিলে পিকনিক করে, বাচ্চাগুলোও করে আলাদা করে। তো আমার কপালে তো এখন সেগুলো নেই, তাই মাকে বলেছি যে মাংস নিয়ে আসতে, আমি বাড়িতে রান্না করে খাবো। সবাই যেহেতু পিকনিক খাবে মাংস দিয়ে, আর আজকের দিনটাতে সবাই রাত জাগে আমাদের এদিকে, সারা রাত বোম ফাটায়, সারা রাত পিকনিক করে, ভোরবেলার দিকে বোম ফাটায়। আর ভোরবেলা মহালয়া দেখে কি দেখে না আমি জানি না, এখন সেরকম একটা মহালয়া আগের মতো কেউ দেখে না, সবাই বোম ফাটায় আমাদের এদিকে। আগেরবার কি তার আগেরবার দেখেছিলাম কি পরিমাণে বাজি ফাটানো হয়, বাজি, তারপরে অনেক রকমের, আমি নাম জানি না এত কিছুর। তো যাই হোক, মাকে বলেছি মাংস আনতে, তো মা আনবে। এদিকে দেখো আমি ঘর বাড়িগুলো মুছে নিচ্ছি। এখন না আস্তে আস্তে যেহেতু ঠান্ডা দিন পড়ছে, এখন আমাকে রোজ এগুলো মুছা গোছা করতে হবে। আগে যেহেতু বৃষ্টি একদিন দুদিন বাদে বাদে বৃষ্টি হতো, বস্তা দিয়ে চার পাঁচটা কভার করা ছিল, তাই সেরকমভাবে মুছতে হয়নি। আর এখন বস্তাটা সরিয়ে রাখার পর কি বাজে লাগে দেখতে, তাই ভাবলাম মুছে রাখি। রোজই এখন আমাকে মুছতে হবে, একবার বস্তা তোলা হয়েছে মানে এখন আমাকে রোজ আগের মতো মুছতে হবে। তবে আজকে পুরো উঠোনটা মুছছি না, আজকে শুধু ঘরে যে সাইডগুলো আছে ধারগুলো সেগুলো মুছে নেবো। অনেকদিন পর মুছা গোছা করছি তো বেশ ভালো লাগছে। আর মাটির বাড়ি কিন্তু মুছলেই সুন্দর লাগে, না মুছলে একদমই ভালো লাগে না। তো আমি পুরো বাড়িটা মুছতে পারবো না আজকে, সময় নেই আর ইচ্ছেও নেই, তার কারণ এখনও কিন্তু ভালো মতো বৃষ্টিটা যায়নি, কিছুদিন বাদে বাদে আবারও বৃষ্টি হতে পারে। আপাতত এখন বৃষ্টি নেই। আমার কাজ করতে করতে মা চলে এসেছে। আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজ সকালে রান্না করেছে মা ডাটা চচ্চড়ি, ডাটা বলতে পুঁই শাকের ডাটা চচ্চড়ি। তো মাংসটা বসিয়ে দিচ্ছি। মাকে বলেছিলাম একটুখানি মাংস আনতে, মা অনেকগুলো মাংস নিয়ে এসেছে, জানি না কতদিনে শেষ হবে। আর তোমরা জানো যে আমি এত মাংস একসঙ্গে খেতে পারি না, আমি মানে দুই পিসের বেশি মাংস দিয়ে ভা খেতে পারি না, আলু থাকবে দুই টুকরোর মতো। তো যাই হোক, মা বাজার থেকে নিয়ে এসেছে তিনটে ব্রাশ, একটা বিস্কিট, একটা ছোট একটা পাউডার, কারণ এই পাউডারটা আমার রোজ বিকেলবেলা করে কাজের শেষে পুরো গাল ভরে আমি পাউডারটা লাগিয়ে রাখি, তাই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই মা আমার জন্য একটা ছোট্ট কিউটের ডিব্বা নিয়ে এসেছে। এদিকে মাকে একটুখানি জল বিস্কিট দিয়ে দিলাম। আমরা যেহেতু দুপুরে ভাত খাই না, এরকম সাধারণত টিফিন চলতেই থাকে, জল বিস্কিট, মুড়ি, সবজি, আরও রুটি, অনেক কিছু, এগুলো আমরা খেয়ে থাকি দুপুরবেলা। আর এদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আজকে না মানে সিম্পলভাবে রান্না করছি, সিম্পল বলতে মাংসটাকে ম্যারিনেট করে নয়, শর্টকাট। ভর দুপুরে রান্না করছি, অতিরিক্ত গরম, আর এতটা প্রিপারেশন নিয়ে মানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রান্না করার ইচ্ছে বা সময় কোনোটাই আমার নেই, তাই তাড়াহুড়োর মধ্যে যতটুকু করা যাচ্ছে আমি ঠিক ততটুকু। এদিকে মাংস বসিয়ে ওইদিকে আলু ভাজতে দিয়েছিলাম, মানে দুটো কড়াই একসঙ্গে, আলু কতক্ষণে ভাজা হবে আর তারপর মাংস বসাবো, এতটা সময় আমার নেই, তাই একদিকে আলু বসিয়ে দিয়েছিলাম আর একদিকে মাংস।
এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাড়াতাড়ি হয় এটা বলবো না, মানে আলু ভাজতে যতটুকু সময় লাগে ততটুকু সময় আগে হয়ে যায়। মাংসটা আজকে পাতলা করে ঝোল করেছি, এর জন্য মার প্রচণ্ড রাগ, মা বলে এভাবে মাংস কে খায়। তো আমরা সবসময় কষা মাংস খাই আর গ্রেভি টাইপের মাংস খাই। আজকে মা, আমি মাংসটা ধুয়ে আনছিলাম আর মা রসুন আদা এসব ছুলেছে, তাই মার আইডিয়াটা ছিল না, একটু কম হয়েছে, আমিও আর বলিনি। এইভাবেই আজকে মাংস, তবে খেতে দারুণ হয়েছে, কিন্তু মাংস আমার শেষ হয়নি, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। রান্নাবান্না কমপ্লিট করে এখন এসেছি ফল কাটতে, তার কারণ আজকে আমাকে ফলটা খেতেই হবে। স্নানের পর যেহেতু ভাত খাবো, তাই স্নানের আগেই ফলটা খেয়ে নিচ্ছি। আর স্নানের পর ফল খেতে হয় কি না আমি জানি না। তো চলো আমি এক থালা মৌসুমি কেটে নিয়েছি, এখন এটা খাবো। মৌসুমি দেখতে অনেকটা, তবে রসটা যেহেতু খাই খাওয়া যেতেই পারে, কারণ এটা তো পুরোটাই আমার পেটে যাচ্ছে না, শুধু রসটা যাচ্ছে। তাই আবার কেউ বলো না যে এতগুলো খেতে বসেছে। আমার ফল খাওয়ার অভ্যাস আছে আর আমি ফল অনেকটা পরিমাণে খেতে পারি ভাতের তুলনায়। তো চলো আমি দুটো মৌসুমি কেটে খেয়ে নিয়েছি। সন্ধ্যার দিকে, সন্ধ্যা ঠিক হয়নি, বিকেল বিকেল এই কাকুটা আমাদের এদিকে সেই ছোট্ট থেকে দেখছি সিঙ্গারা বিক্রি করে। তো মাঝে সাঝে মা বলে খাবি, তো মা বলল যে খাবি নাকি, আমি বললাম যে হ্যাঁ খাবো। তাই একটা সিঙ্গারা কিনে দিয়েছে, তবে সেটা না ভাত খাওয়ার পর বিকেলবেলা যাচ্ছিলো, তো তখন আমি খেতে পারিনি, সেটা ঢেকে রেখে দিয়েছি। সন্ধ্যাবেলা বা সাতটা সাড়ে সাতটার সময় কিছু একটা খেতে ইচ্ছে করে তখন সেটা খাবো। মিষ্টি সিঙ্গারা নিয়েছিলাম। তো যাই হোক, বিকেলবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রোদ্রুটা একটু কমেছে, গরমের মধ্যে এই ঘরে খুব একটা আসা হয় না আর কাজগুলো পড়ে থাকে। খুব জোর যে এই কাজগুলো না করলেই নয়, শুধুমাত্র সেই কাজগুলো করে ঘর থেকে বেরিয়ে পড়ি। ওই ঘরে আমাদের খাওয়া দাওয়া শোয়া সব সমস্ত কিছু ওই ঘরেই থাকে, এই ঘরে সেরকম একটা আসা হয় না। তাই এখন রোদ্রু নেই, ঘরটা ঝাড় দিচ্ছি। দেখো কি পরিমাণে বালু হয়েছে। কাল ঘরটাকে ভালো করে ঝাড় দেওয়া হয়েছে, কাল শলা ঝাড়ু দিয়ে ঝাড় দিয়েছিলাম, তারপরে ভেবেছি যে এই ঝাড়ুটা দিয়ে একটুখানি ঝাড় দেবো, তবে আর দেওয়া হয়নি। তাই আজকে এই ঝাড়ুটা দিয়ে একটু ভালো করে ঝাড় দিলাম, তবু কিন্তু অনেকটা পরিমাণে নোংরা বেরিয়েছে। এখন একটু উঠোনটা ঝাড় দিয়ে দেবো। ঝাড় দেওয়াটাই মানে ঝাড় দেওয়াই ছিল, যেহেতু আমি ঘরের থেকে নোংরাগুলো বের করেছি তাই একটুখানি ঝেড়ে রাখছি। দরজার সামনে নোংরাগুলো থাকলে খুব বাজে লাগে দেখতে, যার জন্য এভাবেই আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। দু তিন দিন থেকে দেখছি খুব ভালো রোদ্রু দিচ্ছে, দিনের জামা কাপড় দিনেই শুকিয়ে যাচ্ছে। এখন আস্তে আস্তে রোদ্রুটা ভালোই দিবে, আর যেহেতু ঠান্ডার দিন আসছে তো জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, কিছুটা ভাঁজ করে রেখেছি আর কিছুটা ছিল, তো এখন সেগুলোই ভাঁজ করে রাখছি। খুব একটা জামা কাপড় নেই আজকে, মানে সমস্ত কিছু কালকে গুছিয়েছিলাম তো, তাই আজকে ঘরটা খুব ক্লিন লাগছে, ফ্রেশ লাগছে, পরিষ্কার লাগছে আর কি। তো চলো জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট। সন্ধ্যাবেলা মানে কিছু একটা থাকলে না মনে হয় কখন খাবো কখন খাবো, মনটা যেন কোথাও বাচ্চা বেলাতেই পড়ে আছে খাওয়া দাওয়া দেখলে। তো এটা অনেকদিন পর খাচ্ছি মিষ্টি সিঙ্গারা, দারুণ লাগে খেতে, ভিতর থেকে পুরো জুসি। আর মাকে একটুখানি দিয়ে দিলাম, দেখো আমরা ঝাল সিঙ্গারা কিন্তু প্রায় সবসময় খেয়েই থাকি, আমিও সবসময় ঝাল সিঙ্গারা খাই। আর এখানে ঝাল সিঙ্গারা মিষ্টি সিঙ্গারা দুটোই পাওয়া যায়, তাই আজকে মিষ্টি সিঙ্গারাটা নিয়েছি, খেতে দারুণ ছিল। আর মিষ্টি সিঙ্গারার ভিতরে যে পুরটা থাকে না, সেটা সুজি দিয়ে বানায়, দারুণ লাগে খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে গুড নাইট।